কোথায় ষোলো হাজার টাকার গাড়ি কোথায় এইটা?
এই তো এর দাম আছে কাউন্টারে কুড়ি হাজার, কিন্তু আজকে এস এস অটোমোবাইলে বলে না বিশ্বকাপের অফার, মাত্র ষোলো হাজার টাকায় সেলফের গাড়ি।
আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা সেলফ রানিং এস এস অটোমোবাইলের তরফ থেকে। গাড়িটা একবার দেখে নিন।
ওই বর্ষার ছাতা, গাড়ি ঢাকা দেওয়া কভার, একটা চাবি রিং, প্লাস একটা হেলমেট, এটা
বর্ষার ছাতা, গাড়ি ঢাকা দেওয়া কভার, একটা চাবি রিং, প্লাস একটা helmet. Only for twenty thousand, মাত্র কুড়ি হাজার টাকা হিরো মেস্ট্রো আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন। পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
একদম
চলো নেক্সট, পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়, মানে S S automobile two twenty পঞ্চাশ, টু টোয়েন্টি পঞ্চাশ, টু টোয়েন্টি পঞ্চাশ, এফজেড পঞ্চাশ, অ্যাপাচি আরটিআর পঞ্চাশ, অ্যাপাচি আরটিআর ওয়ান এইটটি পঞ্চাশ, ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড পেয়ে যাচ্ছেন Yamaha R one five M quick শিফটারের সঙ্গে।
তিনখানা গাড়ি
একটা সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Yamaha R one five version S
crash গাড়ি একদম। শুধু দোকানে যাই অ্যালয় হুইল লাগানো আছে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কম বেশি দাম আছে। লক্ষ দশে Online book করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এস এস অটোমোবাইল গাড়ি কিনবেন, এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো একদম।
one lakh ten thousand. চলো only for one lakh five thousand Royal Enfield পেয়ে যাচ্ছেন class. Only for thirty three thousand Apache R T R পেয়ে যাচ্ছেন। যারা অ্যাপাচি আরটিআর কিনবে বলেছেন
অনলাইনে বুক করবেন এক হাজার ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা একদম।
বত্রিশ হাজার টাকা। চলো অনলাইন বুক করলে only for thirty two thousand. Welcome to second hand bike blog video. কেমন আছো তোমরা সবাই? ফাইনালি আমি আরো একবার চলে এসেছি কোথায়? এস এস অটোমোবাইলে। প্রায় এক মাস পরে সেরা কালেকশন নিয়ে। কি লেভেলের কালেকশন জাস্ট একটু ক্যামেরাম্যানকে বলে দেবো এক লেভেল দেখিয়ে দেওয়ার জন্য। আজকে সব থেকে স্টার্টিং প্রাইস ষোলো হাজার টাকায় পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন Glamour, Apache R T R two V two V, এখানে এফজেড পেয়ে যাচ্ছেন। এখানে আপনাদের ইভেন্টে পরপর তিনখানা পালসার টু টোয়েন্টি রয়েছে। ইভেন এছাড়াও এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের রাজকীয় রয়্যাল এনফিল্ড নিয়ে চলে এসেছি আমি। ইভেন এখানে কি মাইলেজের কালেকশন, এরপরে রয়েছে এফজেড এর কালেকশন। আজকের প্রত্যেকটা গাড়ি কি ডিটেলস কি প্রাইস সবকিছু আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিওটা পুরোপুরি দেখবেন। এবং গাড়ি কিনলে থাকছে আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার, থাকছে ডিফারেন্ট কিছু অফার। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখবেন, চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণের জন্য। তো চলো না সময় নষ্ট করে ডাইরেক্ট যে এই যে এস এস অটোমোবাইলের মালিক রয়েছে তার সাথে আমরা কথা বলে নেবো কি কি সিস্টেমে এই গাড়িগুলো আপনারা পাবেন। ও এন জি চলে এসেছি এস এস অটোমোবাইলের মালিক। দাদা কেমন আছেন বলুন?
আল্লাহর রহমতে ভালো আছে, আপনি ভালো আছেন?
শরীর ঠিক আছে তো?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব।
হ্যাঁ, রণে বলে জনে জঙ্গলে যেখানেই মনে করবেন এস এস অটোমোবাইলের কথা, ভিডিওটা সার্চ করবেন।
ভিডিওটা সার্চ করবেন আর আমার কথা দেখতে পাবেন, আপনার মনটা ভালো হয়ে যাবে, টেনশন থাকলে দূর হয়ে যাবে।
আরে বাস, আচ্ছা আচ্ছা,
আর গাড়ি কেনার ইচ্ছে থাকলে ভিডিওটা বারবার দেখবেন।
স্বপ্ন পূরণ হয়ে যাবে।
একদম একদম।
তো চলো আজকে খেলা তো হবে, খেলার আগে লোকেশনটা একটু বলে দাও, আর আজকে কি ধামাকা অফার থাকছে একটু বলে দাও।
বর্ষায় কি লাগে? ছাতা, আজকে ছাতা রেখেছি একদম একদম একদম।
ছাতা, মানে গাড়ি কিনলে ছাতা, আর হেলমেট।
গাড়ি কিনলেই ছাতা, আর গাড়ি চালানোর জন্য হেলমেট দেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা গাড়ি চলার জন্য,
ভিউয়ার্সদের জন্য আমাদের ইউটিউব ভাইরা মানে খুবই স্পেশালিস্ট, কাস্টমারের সবসময় কি করে প্রাইস দিতে রাজি হয়, কাস্টমার সাথে মানে কাস্টমার কাউন্টার থেকে যাতে মানে এর সঙ্গে যেগুলো মানে আর কি যেগুলো থাকে আর কি, সেগুলো নেওয়ার জন্য আর কি, গিফটগুলো আর কি, গিফটগুলো করিয়ে দেওয়ার জন্য গিফটগুলো দেওয়া হবে।
আচ্ছা এক্সেসরিজ, হ্যাঁ, আচ্ছা, হুম,
যাই হোক, আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সাউথ বিষ্ণুপুর, জায়গার নাম, স্টেশন হলো Mothurapur.
আচ্ছা। আচ্ছা।
আর যদি কোনো ভিউয়ার্স বাইরে থেকে আসে নর্থের ওপার দিয়ে, তো শিয়ালদা স্টেশন থেকে মাত্র দেড় ঘন্টা সময় লাগবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
লক্ষ্মীকান্তপুর লোকাল, নামখানা লোকাল ধরবে।
হুম,
Mothurapur স্টেশন নেমে হেঁটে পাঁচ মিনিট, পায়ে হেঁটে পাঁচ মিনিট।
আচ্ছা। আচ্ছা,
যদি কোনো ভিউয়ার্স আপনার মেদিনীপুর এইদিকে হলদিয়া দিয়ে ডায়মন্ড ডায়মন্ড দিক দিয়ে আসে, হ্যাঁ মাত্র কুড়ি মিনিট বাজে সময় লাগবে।
ডায়মন্ড হারবার ফ্যামন আবার ধরে আসবে। হুম, আচ্ছা,
যারা আপনার সোনাখালী ক্যানিং ওই দিক দিয়ে আসবে তারা বারুইপুর হয়ে আসতে পারে, আবার আপনারা ঢোসা হয়ে আসতে পারে।
হ্যাঁ। হ্যাঁ।
আর যারা নামখানার দিক দিয়ে আসবেন, নামখানা, কুলপি, নিশ্চিন্তপুর, শিয়ালদা লোকাল একটাই ট্রেন, Mothurapur স্টেশন সবাই চেনে, Mothurapur স্টেশন থেকে একদমই কাছাকাছি, একদম হেঁটে পায়ে পায়ে হ্যাঁ পায়ে হেঁটে মাত্র পাঁচ মিনিট।
হ্যাঁ, হুম, আচ্ছা। আর বাকি তো ফোন নম্বর রয়েছে, গাইড করে নিতে পারবেন তো।
হ্যাঁ, বাকি ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হুম,
আমাদের কন্ট্যাক্টের টাইম হলো সকাল আটটা থেকে সন্ধ্যা আটটা, ওপেনিং টাইম এটা, এটার মধ্যে আপনারা কন্ট্যাক্ট করবেন।
আচ্ছা। আজকে অফারে গাড়ি কি থাকছে? সবথেকে কম দামে কিছু?
মাত্র ষোলো হাজার টাকা স্কুটি রেখেছি, অন্য সময় ভাইদের জন্য রাখি, আজকে বোনেদের জন্য রেখেছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা স্কুটি,
দেখিয়ে দাও, ষোলো সালের গাড়ি উইগো মাত্র ষোলো হাজার টাকা, অথচ সেলফ স্টার্ট, সেলফ স্টার্ট মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা স্কুটি। আচ্ছা
ওর পাশে আছে ন্যাপসো মাত্র কুড়ি হাজার টাকা, দেখিয়ে দাও,
আচ্ছা, তো চলো আমরা গাড়ি সব থেকে কম দামে গাড়ি যেটা রয়েছে সেটা থেকে দেখাবো নাকি না?
কোনো অসুবিধা নেই, দেখিয়ে দাও আজকে প্রথম ফার্স্ট স্টার্টিং থেকে।
চলো চলো, আজকে খেলা ওখান থেকে শুরু হবে। চলো, কোথায় ষোলো হাজার টাকা গাড়ি কোথায়?
এই তো এর দাম আছে কাউন্টারে কুড়ি হাজার, কিন্তু আজকে এস এস অটোমোবাইলে বলে না বিশ্বকাপের অফার, তো মাত্র ষোলো হাজার টাকায় সেলফের গাড়ি,
এইটা? আচ্ছা আচ্ছা, মাত্র ষোলো হাজার টাকা সেলফ রানিং, এস এস অটোমোবাইলের তরফ থেকে গাড়িটা একবার দেখে নিন। অন আরে বাস, তেল ভরবে আর গাড়ি চালাবে।
অথচ গাড়িটা তেল ভরবে আর চালাবে। একদম একদম একদম।
চলো নেক্সট কি দেখবো?
হালকা একটু ছেলাছুলি আছে, এটা বলে দিচ্ছি।
আচ্ছা
হ্যাঁ, যে কোনো গাড়ি আমার বাইকে বেশি খুঁত থাকে, তো ষোলো হাজার টাকা গাড়ি আপনারা বুঝেন, একটু হালকা কেলানো আছে, ছেলাছুলি আছে, এগুলো আছে, দেখিয়ে দিচ্ছি ভিডিওতে জাস্ট।
আচ্ছা, যা হবে স্ক্রিনের উপর দিয়ে
কিন্তু দুখানা একদম দুখানা টায়ার একদম নিউ পাবেন, কোনো অসুবিধা একদম একদম টায়ার একদম শুধু টায়ার চেঞ্জ করা আছে, দেখতেই পাচ্ছ।
দুখানা টায়ার নতুন পেয়ে যাবেন। আরে বাস,
একদম মটকাটা শুধু ফাটা আছে, দেখিয়ে দাও, কাস্টমার যেন ভালো করে দেখে শুনে আসে, দেখাশোনা ফ্রি, যতবার দেখবে ততবার মানে মন ফ্রি হবে, মনের দিকটা স্যাক্রিফাইস হবে।
হুম, একদম। চলো নেক্সট কি দেখবো?
এদিকে আছে ছোট বুলেট, একদম একদম
মিনি বুলেট, গরিবের বুলেট নাকি?
খুবই সুন্দর, এর আওয়াজটাও বুলেটের মতো।
আচ্ছা
মার্কেটে একসময় খুবই চলতো, এখন সেরকম আর যার পছন্দ সেই কাস্টমার নেবে।
আচ্ছা, কি দাম আছে?
দামটাও খুব কম, মাত্র বত্রিশ হাজার টাকা।
থার্টি টু,
বত্রিশ হাজার টাকায় আঠারোর মডেল, যেটা অন্য কাউন্টারে দিতে পারবে না।
আঠারো মডেল। আচ্ছা, থার্টি টু।
হ্যাঁ দেখিয়ে দাও, ভালো করে দেখিয়ে দাও।
গাড়ি কিনলে সঙ্গে কি থাকছে?
ওই বর্ষার ছাতা, গাড়ি ঢাকা দেওয়া কভার, একটা চাবি রিং, প্লাস একটা হেলমেট।
বর্ষার ছাতা, গাড়ি ঢাকা দেওয়া কভার, একটা চাবি রিং, প্লাস একটা হেলমেট।
এটা কাস্টমার কিন্তু আমরা দাম দিয়ে দিচ্ছি না, এটা আমাদের কাউন্টার থেকে কাস্টমারকে প্রোভাইড করার জন্য।
আচ্ছা, মন থেকে ভালোবাসা,
একদম একদম, কাস্টমার যাতে আনন্দ পায়।
একদম।
একটা গাড়ি কিনছে প্লাস চারটে কি পাচ্ছে, গিফট পাচ্ছে, আবার কি চাও।
চারটে গিফট পুরো সম্পূর্ণ বিনামূল্যে।
একদম একদম।
চলো নেক্সট কি দেখবো? হিরো এসছো, দাদা, কত সালের গাড়ি, কি দাম রয়েছে?
দাম বয়স অনেক, কিন্তু গাড়িটা মডিফাই করা আছে, গাড়িটা কাজ বাজ করিয়ে একদম খুব সুন্দর করা আছে।
আচ্ছা, রানিং করা রয়েছে।
দেখলে মনে হবে না চোদ্দ বছরের গাড়ি, দেখলে মনে হবে না গাড়িটা চোদ্দ বছর, একদম ক্র্যাশলেস গাড়ি আছে।
আরে বাপরে, আবার এখানে ডিজিটাল মিটার।
হ্যাঁ, চোদ্দ বছরের গাড়ি, পনেরো হাজার টাকা খরচা করা আছে।
হ্যাঁ, পনেরো হাজার টাকা খরচা করা হয়েছে,
আমাদের হিরো কাউন্টার থেকে সাড়ে নয় হাজার টাকা শুধু ইঞ্জিন করা আছে, মানে পুরো এ টু জেড গাড়ি ঝেড়ে কাজ করা।
পুরো গাড়িটা কমপ্লিট করা রয়েছে।
একদম একদম পনেরো হাজার টাকা কাজ করার দাম দেবে কত?
হুম
মাত্র কুড়ি হাজার।
হুম তো কত কি দাম? কুড়ি হাজার তো,
পঁচিশ হাজার টাকা দাম, মাত্র কুড়ি হাজার।
অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড।
অথচ তখনকার যুগে টপ মডেল অ্যানালগ এবার ডিজিটাল মিটার।
আরে বাস, অনলি ফর টোয়েন্টি থাউজেন্ড, মাত্র কুড়ি হাজার টাকা হিরো মেস্ট্রো আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন এস এস অটোমোবাইল। নেক্সট কি দেখবো দাদা?
Passion Pro, তেলের রাজা, যত চালাবে তত লাগবে মজা,
Passion Pro, তেলের রাজা, যত চালাবে তত লাগবে মজা।
সত্যি তেলের রাজা।
দারুণ গাড়ি প্যাশন প্রোর।
ওয়ান থার্টি, হ্যাঁ, I three S model আছে প্যাশন প্রো, এটা এক্স প্যাশন এক্স প্রো।
আচ্ছা, হ্যাঁ,
খুবই সুন্দর গাড়িটা দেখতে এবং গাড়িটা খুবই মানে বিউটিফুল গাড়ি, এবং গাড়ির সাউন্ড থেকে শুরু করে গাড়ি পুরো ফুল টাইট গাড়ি, ফার্স্ট একদম ফার্স্ট ওনার গাড়ি, ইন্স্যুরেন্স আপডেট।
আচ্ছা, টোটাল রানিং কন্ডিশন। হুম, হ্যাঁ,
দাম রেখেছি শুধুমাত্র চল্লিশ হাজার টাকা, যেটা উনিশের গাড়ি ষাট হাজার পঞ্চাশ হাজার টাকা এসপি শাইনের দাম।
চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
যারা এসপি শাইন কিনতে ইচ্ছুক তারা এক বছর চালিয়ে তারপর এসপি শাইন কিনবেন, মাত্র চল্লিশ হাজার টাকা নিয়ে যান প্যাশন এক্স প্রো।
চলো, only for forty thousand. Next কি দেখবো? গ্লামার,
গ্ল্যামার মাত্র আট থেকে দশ মাসের গাড়ি, গ্ল্যামার এলইডি ভার্সানের সঙ্গে,
আট থেকে দশ মাসের পুরনো Glamour L E D version, I B S combo braking সিস্টেমের সঙ্গে, ডিজিটাল প্লাস অ্যানালগ মিটারের সঙ্গে, একদম টপ মডেলের গাড়ি। কি দাম রেখেছেন বলুন?
শুধুমাত্র সত্তর হাজার টাকা।
Seventy thousand.
যদি অনলাইনে কেউ বুক করে আর আরিয়ান ভাইয়ের চ্যানেল থেকে আসে তার জন্য ডাইরেক্ট পঁয়ষট্টি হাজার টাকা করে দেওয়া হবে।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম।
চলো, only for sixty five. Next পরপর দুখানা অ্যাপাচি আরটিআর টু বির সাথে আপনাদের পরিচয় করাবো। অ্যাপাচি আরটিআর ওয়ান এইটটি, তাই তো?
এটা ওয়ান এইটটি, এটা one sixty, যেটা ইচ্ছে নিতে পারে একই দাম।
One eighty, one sixty, matte red, sports red.
হ্যাঁ, আঠেরোর মডেল আছে, পঞ্চান্ন হাজার টাকা প্রাইস আছে, দুখানায় গাড়ি একই রেট আছে, পাঁচ হাজার টাকা লেস হয়ে যাবে, মাত্র পঞ্চাশ করে হয়ে যাবে একদম।
চলো, হুম, পঞ্চাশ পঞ্চাশ। চলো, fifty thousand Apache R T R one sixty, fifty thousand Apache R T R one eighty,
হ্যাঁ, A P rate, matte rate,
একদম। Next F Z version two, দারুণ একটা গাড়ি, অ্যালয়।
F Z, একদম একদম দু হাজার উনিশের মডেল, ফার্স্ট ওনার গাড়ি, ফুল টাইট গাড়ি আছে, বলার কিছু নেই, কোনো কাজ নেই, জাস্ট লুকিং গ্লাস ছাড়া আছে, ডিজিটাল মিটার আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
দাম রেখেছি শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা,
আজকের দিনের জন্য পাঁচ হাজার টাকা লেস হয়ে যাবে, মাত্র পঞ্চাশে।
পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
একদম
চলো নেক্সট, পরপর তিনখানা রোড কিং দাদা রেখে দিয়েছে। অনেকদিন পরে এস এস অটোমোবাইল আপনাদেরকে পালসার টু টোয়েন্টি প্রোভাইড করছে দাদা।
একদম একদম। তিনখানা গাড়ি আছে আজকের সেলের দামে, সালটা শুধু কম বেশি আছে, ওদিকে ষোলো সতেরো আছে, এদিকে আঠেরো আছে।
আচ্ছা, সেলের দামে। আচ্ছা আচ্ছা,
তিনখানা গাড়ি একই দাম করে দেবো, রাউন্ড ফিগার, শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
কত? ফিফটি ফাইভ থাউজেন্ড,
আর বুক করলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়, মানে S S automobile two twenty পঞ্চাশ, টু টোয়েন্টি পঞ্চাশ, টু টোয়েন্টি পঞ্চাশ, এফ জেড পঞ্চাশ, অ্যাপাচি আরটিআর পঞ্চাশ, অ্যাপাচি আরটিআর ওয়ান এইটটি পঞ্চাশ।
তিনখানা গাড়ি একদম একদম একদম।
আরে বাস,
শর্ট, আজকের শর্ট পাবে ভিডিওটা করে দেবো।
একদম একদম
এবং প্রত্যেকটা গাড়ি ইঞ্জিন ওয়ারেন্টিও পাবে, এক বছর করে ওয়ারেন্টি পাবে।
এক বছর করে ওয়ারেন্টি পেয়ে যাবো, তাই তো?
একদম একদম।
দারুণ একটা ব্যাপার। দাদা এবার কি দেখবো?
কাঁপানো গাড়ি একদম, যাদের স্বপ্ন আছে রাস্তায় কাঁপবে, লোকে দেখবে, যাদের খুব শখ যেটা version R one five M model কিনবো, তাদের জন্য আছে।
একদম আর ওয়ান ফাইভ এম, একদম একদম একদম
একদম ইয়ং ছেলেদের ক্রাশ বললেই চলে। আর ক্রাশ লেসই গাড়ি, মাত্র তিন মাস বয়স, তিন মান্থ একদম, শুধু তিন মাসের গাড়ি।
তিন মাস নব্বই দিনের গাড়ি, only for ninety days old. কি দাম রেখেছেন?
Double disc, double A B S, শোরুম প্রাইস ছাড়া আপনার সত্তর আশি হাজার টাকা লেস, দাম রেখেছি শুধুমাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, ওয়ান লাখ সেভেন্টি থাউজেন্ড।
একদম একদম তিন মাসের গাড়ি, আজকের কাউন্টারে সত্তর লাগবে না, শুধুমাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় দিয়ে দেবো একদম।
হুম, এক লক্ষ ষাট। চলো only for one lakh sixty thousand পেয়ে যাচ্ছেন Yamaha R one five M quick শিফটারের সঙ্গে। একটাই কথা বলবো, যারা নতুন গাড়ি কিনুন বলে ভাবছেন একবার হলেও ভিজিট করতে হবে,
ক্যাশ টাকা যদি না থাকে আপনি ফাইন্যান্সও করতে পারেন, ফাইন্যান্স অ্যাভেলেবেল একদম একদম।
ফিনান্স হয়ে যাবে একদম। চলো নেক্সট কি দেখবো?
Version three,
Yamaha R one five version three, আরো একটা সুন্দর কালারের সঙ্গে, টায়ার কন্ডিশন দেখে নিন।
এটাও ইয়ং ছেলেদের একটা ক্রাশ, কালারটাও খুব মানে খুব বেটার একদম।
একদম একদম।
বিএস সিক্স এর গাড়ি আছে, এটাও ডবল চ্যানেল এবিএস আছে, দু হাজার বাইশের মডেল, ফার্স্ট ওনার গাড়ি, পেপার সমস্ত পেপার আপডেট, পাঁচ বছরের ইন্স্যুরেন্স ফ্রি পাবে এর সঙ্গে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দাম আছে শুধুমাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
one lakh thirty five thousand. একটু কি নেগোসিয়েশন থাকছে?
এর সঙ্গে পাঁচ হাজার টাকা লেস, পাঁচ হাজার টাকা লেস থাকবে, এক লক্ষ তিরিশ।
হ্যাঁ,
আর যদি অনলাইনে ডাইরেক্ট বুক করে আসে শুধুমাত্র এক লক্ষ পঁচিশ, একদম পাইকারি দাম।
এক লক্ষ তিরিশ, এক লক্ষ পঁচিশ, only for one lakh twenty five thousand পেয়ে যাচ্ছেন R one five version three, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। নেক্সট কি দেখবো দাদা এবার?
এটারও ফাইন্যান্স অ্যাভেলেবেল।
এটাও ফিনান্স হয়ে যাবে।
আপনার টাকা নেই, সমস্যা হচ্ছে, কিনতে সাহস পাচ্ছেন না, মনে ভয় পাচ্ছেন, পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন, ফাইন্যান্স করে দেবো।
আচ্ছা, আরে বাস, ফিফটি থাউজেন্ড ফিফটি থাউজেন্ড নিয়ে আসুন, গাড়ি Yamaha R one five নিয়ে চলে যান।
এই দুটো আছে R one five S, এদের ছোট ভাই একদম, এক সময় খুবই নাম কামিয়েছিল, একদম এখনো নাম কামাচ্ছে, যাদের খুবই পছন্দ।
Next R one five ছোট ভাই, প্রচুর ডিমান্ড দাদা, এখনো ডিমান্ড, নাম কামাচ্ছে এখনো, এখনো এর ভালোবাসার মানুষ প্রচুর রয়েছে।
আর গাড়িটা খুব গুড কন্ডিশন, মানে দেখলেই পছন্দ হবে, যেমন ভিডিওতে দেখছেন তেমন কালার, তেমন গুড কন্ডিশন, তেমন ফুল ফিট, একদম টাইট গাড়ি, খুবই কম ইউজ হয়েছে, একদম বলার কিছু নেই।
একদম একদম, আচ্ছা,
টায়ারটাও দেখি তো, পিছনের টায়ারটা, হ্যাঁ একদম ওকে আছে, ডবল ডিসের গাড়ি, দু হাজার উনিশের শেষের দিয়ে গাড়ি আছে, দাম আছে শুধুমাত্র সত্তর হাজার টাকা।
একদম একদম। পিছনের টায়ারটা আপনারা দেখতেই দেখতেই পাচ্ছেন। আচ্ছা, Seventy thousand.
আপনার টাকা দেওয়ার দিক দিয়ে মায়া লাগবে না, গাড়ি দেখার পরে টাকার কথা ভুলেই যাবেন, এত সুন্দর গাড়িটা কন্ডিশন আছে।
আচ্ছা, দারুণ একটা ব্যাপার।
এর সঙ্গে পাঁচ হাজার লেস হয়ে যাবে।
তার মানে সিক্সটি,
যেহেতু আপনি অনেক দূর থেকে আসবেন, ভিডিও দেখে আসবেন, অনেকজনের ভিডিও দেখে, কিন্তু এস এস অটোমোবাইল থেকে গাড়ি খাস করে কেনার জন্য পাঁচ হাজার টাকা ছাড় দেওয়া আছে, মাত্র পঁয়ষট্টি হাজার, একদম
হুম, আচ্ছা, সিক্সটি ফাইভ। চলো অনলি ফর সিক্সটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Yamaha R one five version S S model.
crash গাড়ি একদম একদম।
দাদা কি এখানে কি খেলা শেষ নাকি?
আরও আছে, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না না কেটে দেখতে থাকুন।
আচ্ছা
নতুন আপনি যদি সাবস্ক্রাইব মানে নতুন যদি আপনি ভিউয়ার্স হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, একদম একদম। চলুন তাহলে আমরা নতুন কি স্টক রয়েছে দেখি।
একদম Royal Bengal tiger গাড়িটা শুধু সাজানো আছে, দেখিয়ে দাও, সাজানো দেখলে মন জুড়ে যাবে।
দাদা এবার কি দেখবো? Royal Bengal tiger. দাদা আমরা, আরে বাস গাড়িটা দেখুন, O M G, total running condition, total গাড়িটা মডিফিকেশন করে রেখে দিয়েছে।
পাখি পাকা পেঁপে খায়, আর এস এস অটোমোবাইলের গাড়ি দেখলে মন জুড়ে যায়।
একদম।
নিয়ে যান, মন জুড়ে যাবে।
আচ্ছা, কত?
কত হাফ দামে, কত দাম? শুধুমাত্র এক লক্ষ কুড়ি হাজার।
One lakh twenty thousand.
শুধু দোকানে যাই অ্যালয় হুইল লাগানো আছে, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কম বেশি দাম আছে।
টোটাল গাড়িটা থেকে এক্সেসরি, এদিকে যেমন ইয়ে ভাইব্রেশন বার, এখানে অ্যালয় হুইল, এখানে মিরর, এই পিছনে অনেক কিছু কাজ বাজ করা রয়েছে।
তাহলে এক লক্ষ লাগবে না, আজকের দু হাজার সতেরো আঠারো মডেল শুধুমাত্র নিয়ে যান এক লক্ষ দশে।
হুম, One lakh ten thousand.
Online book করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এস এস অটোমোবাইলের গাড়ি কিনবেন, এক লাখ পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
চলো, only for one lakh five thousand Royal Enfield পেয়ে যাচ্ছেন ক্লাসিক।
একদম
নেক্সট কি দেখবো? সিবি ইউনিকর্ন।
একদম।
আচ্ছা,
গাড়িটা খুবই সুন্দর। এগুলো যারা খুব ভদ্র সদ্র লোক, লম্বা চওড়া লোক আছে এবং যাদের খুব শখ নেই, তাদের জন্য গাড়িটা খুব বিউটিফুল।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা
উনিশের গাড়ি এবং এবিএস মডেল, গাড়িটা দেখিয়ে দাও, একদম এবিএস মডেল আছে, দু হাজার উনিশের মডেল, যেটা এসপি শাইন এখন দাম রেখেছে পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা।
আচ্ছা, এটা এবিএস এর সঙ্গে রয়েছে। আচ্ছা আচ্ছা,
সেই ইউনিকর্ন আপনাদের জন্য কত দেবে? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফর্টি ফাইভ থাউজেন্ড।
দু হাজার উনিশের গাড়ি মাত্র পঁয়তাল্লিশ হাজার।
আচ্ছা,
চলো অনলাইনে বুক করার এস এস অটোমোবাইল গাড়ি কেন, চল্লিশ হাজার টাকা আপনার জন্য দিয়ে দেবো।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
গাড়ি চালাবে, মন জুড়ে যাবে, একদম স্মুথ সাউন্ড।
যেহেতু হন্ডা সিবি সেভেনের পারফরমেন্স যথেষ্ট ভালো ইউনিকর্নের।
ইউনিকর্ন, একদম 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 সিবি ইউনিকর্ন।
পরপর আমরা চারখানা এসপি দাদার থেকে এবার আমরা দেখবো। তো প্রথম এসপি কানওয়ালা ইয়েলো কালার, ব্র্যান্ড নিউ টায়ারের সঙ্গে। দাদা বলুন দক্ষিণা কি রয়েছে?
গাড়ি এত সুন্দর কন্ডিশন আছে বলার কিছু নেই।
আচ্ছা,
অনেক সময় কি হয়, এসব গাড়ি কালেক্ট করতে পারি না, কালেকশনও মানে পাওয়া যায় না সব সময়।
হুম,
তো পেয়েছি ওই ভিভাসের জন্য যে অনেকদিন দিয়ে খুঁজছেন।
একদম।
আগেবারে ছেড়েছিলাম ভিডিও থেকে, তো কাস্টমার দেখার পরে কি বলবো, মানে যেরকম লোক আচার খায় আচার খেয়ে এসছে, মানে দিতেই পারেনি, এত সুন্দর গাড়ি ছিল।
আচ্ছা, শুধু আচ্ছা
এটাও সে দুটো সেম গাড়ি আছে, দুটোই কালার একই, রেড আর ব্লু আছে, ইয়েলো কালার আছে।
আচ্ছা, দুটোই দেখিয়ে দিলাম। হ্যাঁ,
তো দুটোই গাড়ি একই দাম আছে, একটা ড্রাম একটা ডিশ।
হুম,
মানে শর্টকাট বলে দিই, এটা দু হাজার কুড়ির মডেল, এটা উনিশের মডেল, দুখানাই কম্বো আছে।
কত কত দাম বললেন?
দু হাজার কুড়ির মডেল আছে, দু হাজার উনিশের মডেল আছে।
হ্যাঁ, উনিশের মডেল আছে।
এটা ডিশ আছে, এটা ড্রাম আছে, যেটা ইচ্ছা নিতে পারেন, প্রাইসটা একই আছে, দাম আছে সিক্সটি টু থাউজেন্ড।
আচ্ছা আচ্ছা, বাষট্টি হাজার টাকা,
একদম আজকের এস এস অটোমোবাইলের তরফ থেকে সরাসরি চার হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, মাত্র ফিফটি এইট থাউজেন্ড, একদম আটান্ন হাজার টাকা।
তার মানে আমি ফিফটি এইট থাউজেন্ডে আটান্ন হাজার টাকা এসপি, আটান্ন হাজার টাকা এসপি, এক থেকে দু বছরের হেরফের, ডিস আছে, এটাতে কম রয়েছে।
ড্রাম আছে, একদম একদম।
চলো নেক্সট, আরো একটা সেরা কালেকশন দেখতেই পাচ্ছেন এসপি, আরো একটা, দুটো দুই ভাই ভাই।
এসপি শাইনের বড় ভাইগুলো, একদম একদম।
আচ্ছা, এরা ছোট ভাই, এরা বড় ভাই, দুটোই ডিসের সঙ্গে পাবেন, দুটোই এলইডি, দুটোই টপ মডেলের সঙ্গে। তো বলুন দাদা কি দক্ষিণা রেখে দিয়েছেন?
এটা দু হাজার বাইশের মডেল, এটা দু হাজার তেইশের মডেল।
বাইশের মডেল, তেইশের মডেল।
এটা মোটা চাকা, এটা সরু চাকা, এটা ই টোয়েন্টি মডেল আছে, একদম একদম মনে।
আচ্ছা, মোটা চাকা, সরু চাকা, ই টোয়েন্টি টপ মডেলটা রয়েছে। হুম,
এটার দাম আছে শুধুমাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
পঁচাত্তর হাজার টাকা।
এটা দাম আছে এইটটি ফাইভ থাউজেন্ড, এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট হয়ে যাবে, মানে আশি হাজার আর সত্তর হাজার।
আচ্ছা, আশি হাজার টাকা, সত্তর হাজার টাকা,
মাত্র আট থেকে দশ মাস, এটা মাত্র এক থেকে দেড় বছর।
আট থেকে দশ মাসের পুরনো, আর এটা এক থেকে দেড় বছরের পুরনো, এ সেভেন্টি থাউজেন্ড, এইটটি থাউজেন্ড।
একদম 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 একদম। অনেকে ভাবছেন যে আশি হাজার টাকা নতুন গাড়ি দিচ্ছে, ইউটিউবে ছাড়ছে নাম্বার প্লেট ছাড়া, আপনি গাড়িটা খোঁজ নিয়ে দেখুন ফাইন্যান্সের গাড়ি।
আচ্ছা, আমার হ্যাঁ একদম একদম
ফাইন্যান্সের গাড়ি আপনি কিনবেন, সিল প্যাক গাড়ি দেবে আশি হাজার টাকা, পরবর্তীকালে গাড়িটা ধরে নিলে সেটা আপনার লস। আপনি আজকের গাড়ি কিনবেন, কালকে নাম চেঞ্জ করবেন, নাম চেঞ্জ না করতে পারলে আমার রেপুটেশন নষ্ট, আপনি আমাকে কমেন্টে লিখে দেবেন গাড়ি আজকে দেবো কালকে নাম চেঞ্জ।
একদম। হুম আরে বাস,
পুরো ফুল পেপার কমপ্লিট আছে।
দারুণ একটা ব্যাপার।
হ্যাঁ, পেপার যেমন গাড়ি তেমন।
হুম
আর আপনিও কিনবেন, আপনার মনটাও জুড়ে যাবে যে আপনার নিশ্চিন্তে ঘুমাতে পারবেন।
আচ্ছা।
আর আপনি আশি হাজার টাকার নতুন গাড়ি কিনবেন, সিল প্যাক কিনবেন, নাম্বার ছাড়া কিনবেন, অনেক ভিডিওতে দেখছেন, তো আসার পর আপনি ফেসে যাবেন।
হুম
নাম্বার ছাড়া গাড়ি গাড়ি কিনবেন না, এটা আমাদের রিকোয়েস্ট।
একদম। চলো নেক্সট কি দেখবো? TVS Star City Plus, তাই তো?
TVS Victor, একদম একদম।
আচ্ছা,
এটাও ছোট ভাই, এটাও বড় ভাই।
ছোট ভাই বড় ভাই দু, আচ্ছা
আজকের বড় ভাই ভাই আছে, দু হাজার কুড়ির মডেল, দু হাজার সতেরো মডেল আছে। এটা টিভিএস ভিক্টর, এটা টিভিএস স্টার সিটি।
কুড়ির মডেল।
এটা একশো পঁচিশ সিসি, এটা একশো দশ সিসি।
আচ্ছা বলো। আচ্ছা,
এটার দাম আছে দু হাজার কুড়ির মডেল শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা।
দু হাজার কুড়ির মডেল শুধুমাত্র ফিফটি।
যেটা অন্য গাড়ি হয় পঞ্চাশ পঞ্চান্ন হয়, কিন্তু এটা পঞ্চাশও লাগবে না, পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ফর্টি ফাইভ থাউজেন্ড।
অনলাইনে বুক করবেন, বিয়াল্লিশ হাজার টাকা নিয়ে যান। দু হাজার কুড়ির গাড়ি বিয়াল্লিশ হাজার টাকা।
আরে বাস, কুড়ির গাড়ি বিয়াল্লিশ হাজার টাকায়।
একদম
চলো নেক্সট তাহলে কি দেখবো? ওটা ছোট ভাই, একশো দশ সিসি স্টার সিটি প্লাস।
একদম একদম।
হ্যাঁ বলো, তেলের রাজা।
তেলের রাজা, যত চালাবে তত লাগবে মজা।
আচ্ছা,
দাম আছে শুধুমাত্র আঠাশ হাজার।
টোয়েন্টি এইট থাউজেন্ড,
আজকের জন্য শুধুমাত্র পঁচিশ হাজার টাকা নিয়ে যান।
পঁচিশ হাজার টাকায়।
যেটা দাম বলেছি ওটাই পাবে, কিন্তু আপনাকে বলতে হবে আরিয়ান ভাই চ্যানেল থেকে এসেছি।
আরে বাস, চলো only for twenty five thousand T V S hundred ten Star City Plus. Next কি দেখবো? পালসার।
নেক্সট এই দুটো বুক হয়ে গেছে আপাতত, যার জন্য দেখাতে পাচ্ছি না।
আচ্ছা
আপনারা আফসোস করবেন না, কমেন্টে লিখুন, ডিসপ্লে দেওয়ার নাম্বারে কল করুন, আমাকে কালেক্ট করে দেওয়া হবে।
একদম
এটা হয়েছে মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়, আঠারোর মডেল, দেখিয়ে দাও গাড়িটা।
চুয়াল্লিশ। আচ্ছা,
আর এটা দেওয়া হয়েছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, উনিশের গাড়ি।
উনিশের গাড়ি।
একদম এরকম আপনাদের জন্যও দেবো, অপেক্ষা।
আচ্ছা আচ্ছা,
এদিকে এক পিসই আছে আট টিয়ার, শুধুমাত্র তেত্রিশ হাজার টাকায়, তেত্রিশ হাজার টাকায় নিয়ে যান।
তেত্রিশ হাজার টাকায় Apache R T R only for thirty three থাউজেন্ডে।
সেলফ থেকে শুরু করে সর্বদিকে গাড়িটা ওকে আছে।
দারুণ একটা ব্যাপার, আপনারা দেখতেই পাচ্ছেন অনলি ফর থার্টি থ্রি থাউজেন্ডে অ্যাপাচি আরটিআর পেয়ে যাচ্ছেন। যারা অ্যাপাচি আরটিআর কিনবে বলেছেন
অনলাইনে বুক করবেন এক হাজার ডিসকাউন্ট, মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
একদম।
চলো অনলাইন বুক করলে অনলি ফর থার্টি টু থাউজেন্ডে।
তাহলে আজকে ভিডিওতে আপনি কি পাচ্ছেন? বত্রিশে আরটিআর পাচ্ছেন, টাসিটি পাচ্ছেন পঁচিশ হাজার, টিভিএস ভিক্টর পাচ্ছে বিয়াল্লিশ হাজার, ওদিকে ভি ফিফটিন পাচ্ছেন মাত্র কত?
আচ্ছা আচ্ছা,
বত্রিশ হাজার টাকা।
ষোলো, হ্যাঁ ভি ফিফটিন
আর ওই স্কুটি পাচ্ছেন কত? ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকায়, কুড়ি হাজার টাকায় কত?
ম্যাস্ট্রো পাচ্ছেন কত? কুড়ি হাজার টাকা। উনিশের ইউনিকর্ন পাচ্ছেন কত? মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আরে বাস।
ওটা পঁয়তাল্লিশে নয়, চল্লিশে করে দেওয়া আছে, চল্লিশে পাবেন। যেগুলো আপনাকে বলেছি আপনি ভাববেন না যে কম ভিডিওতে দিয়েছে, যেগুলো বলেছি ওগুলো ওই দামেই পাবেন।
আচ্ছা,
কোনো আছে নিশ্চিন্তায় নিরুপায় আপনি নির্ভরসায় আসতে পারেন, কোনো অসুবিধে নেই, নিশ্চিন্তায় আসতে পারেন।
পেপার নিয়েও কোনো ঝামেলা নেই, কোনো কিছু ব্যাপার নেই।
হ্যাঁ, কারোর কোনো ভরসা করতে হবে না, এসে রকমের ভরসা করবেন, আপনি আসবেন, ওই গাড়ি সেম পাবেন এবং যে দামে দেওয়া আছে ওই দামে পাবেন।
হুম
এবং গাড়ির সঙ্গে যে গিফটগুলো বলা আছে ওইগুলো আপনি পাবেন।
দারুণ একটা ব্যাপার।
আর এখানে আপনি যদি দূরের কাস্টমার হয়ে থাকেন, আমাদের এখানে হোম ডেলিভারির ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আপনার জন্য হয়ে যাবে।
আচ্ছা,
অপেক্ষা করুন, ভিডিওটা কাটবেন না, আরো দেখুন আরো অফার আছে।
অবশেষে আমি এস এস অটোমোবাইলের একদম মেন যে অফিস, আমি সেখানে চলে এসেছি। দাদা আজকের কি দেখবো এবার?
এখানে আছে এফজেড, এফজেড ভার্সন থ্রি, এটাও ছোট ভাই, এটাও বড় ভাই।
ভাই ভাই, আচ্ছা আচ্ছা,
আজকের ভাই ভাই আছে, আর আজকের ভিডিওটা আজকে ইউটিউবেরও ভাই ভাই আছে, আরিয়ান ভাই আছে, সঞ্জিত ভাই আছে, বিপ্লব ভাই আছে।
যা হবে ভাই ভাই গল্প। আচ্ছা,
আপনারা ফলো করুন, দেখিয়ে দেন মাঝামাঝি, একদম একদম দেখে দেন, এটা এলইডি ভার্সন আছে, এর সঙ্গে আপনার ব্লুটুথ কানেক্ট আছে, পিছনের ব্যাকলাইটটা হ্যাঁ দেখিয়ে দেন, চওড়া আছে, দু হাজার বাইশের মডেল আছে, কালারটা রেডের কালারের সঙ্গে পাচ্ছেন এবিএস মডেল, শুধুমাত্র একদম দাম আছে শুধুমাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা।
আরে বস, আচ্ছা, স্মার্ট কানেকশন, আচ্ছা, স্পেশাল একটা কালার। কত? পঁচাশি হাজার টাকা।
যেটা অন্য কাউন্টারে একুশের গাড়ি পঁচাশি বলে বসে থাকবে, আপনার এখানে দু হাজার বাইশের সাথে তেইশের মডেলে আছে পঁচাশি হাজার।
হ্যাঁ
এখানে খেন্তনা এস এস অটোমোবাইলে ভালো গাড়ি দিতে চায়, কাস্টমারকে মন জোড়াতে চায়, তার জন্য আশি হাজার, একদম পাঁচ হাজার টাকা লেস।
হ্যাঁ, এইটি থাউজেন্ড। চলো only for eighty thousand F Z version three, একদম স্পেশাল মডেলটা, দু হাজার বাইশের এন্ডে তেইশ বলতে পারবে। নেক্সট।
আপনার পয়সা একটু কম, এটা কিনতে পারছেন না, সাহস পাচ্ছেন না, আপনারই জন্য আছে ব্লু কালার, এটাও খুব গুড কন্ডিশনের গাড়ি আছে, একদম টাইট ফিট গাড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ছোট ভাই,
আপনি আসুন, একবার আসুন, গাড়িটা দেখুন, মডিফাই করা আছে, ফুল রেডি গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি, খুবই কম চলা, একদম অরিজিনাল প্রিন্টারের সাথে পাবেন, ফার্স্ট ওনার গাড়ি, পেপার সব আপডেট, শুধুমাত্র সত্তর হাজার টাকা।
হুম, এবিএস এর সঙ্গে, হুম, সেভেন্টি থাউজেন্ড।
সত্তরও লাগবে না, পঁয়ষট্টিও লাগবে না, রাউন্ড ফিগার ষাট হাজার।
তাহলে আচ্ছা, ষাট হাজার টাকা।
যেটা বলেছি ওটাই দেবো, কিন্তু আপনাকে বলতে হবে আরিয়ান ভাই চ্যানেল থেকে এসেছি।
আচ্ছা, তবে চলো only for sixty thousand F Z S version three, special একটা কালার।
মাত্র ষাট হাজার টাকা এত সুন্দর একটা গাড়ি।
নেক্সট
এটাও খুব গুড কন্ডিশনের গাড়ি, কাস্টমারের দু তিন গাড়ি গাড়ি স্টক হয়ে গেছে বলে গাড়িটা বিক্রি করে দিয়েছে।
Apache R T R two B. আচ্ছা,
এত স্মুথ, এত স্মুথ গাড়িটা আপনি না চালান, টেস্ট ড্রাইভ করলে বুঝতে পারবেন না।
আরে বাস,
যে কোনো জিনিস যেমন না খেলে তার স্বাদ বোঝা যায় না, তো এই গাড়িটা না টেস্ট ড্রাইভ করলে গাড়ির মধ্যে কি আছে বোঝা যাবে না।
একদম
গাড়ি চালাবে, মনের সঙ্গে মজা দেবে, একদম একদম।
মনের সাথে কথা বলবে।
দাম রেখেছি কত? শুধুমাত্র সিক্সটি থাউজেন্ড, ষাট হাজারও লাগবে না, চলো পঞ্চান্ন হাজার টাকা রাউন্ড ফিগারে দিয়ে দেওয়া, একদম একদম।
সিক্সটি থাউজেন্ড। আচ্ছা, পঞ্চান্ন। চলো only for fifty five thousand Apache R T R two B. Next কি দেখবো দাদা?
গাড়ি কিনবেন, বারবার খরচা করবেন, আপনার বিরক্ত বোধ হবে। আশা করি আশা করি এস এস অটোমোবাইলে গাড়ি কিনে এক সপ্তাহ আপনাকে টাইম দেওয়া, যদি কোনো বি খরচা হয় ফ্রি সার্ভিস, আর এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি ফ্রি, বা একদম যা হবে ইঞ্জিন এক বছরের মধ্যে সেটা ফ্রি সার্ভিস একদম।
হুম, আরে বাস, এসে অটোমোবাইল দায়িত্ব নিয়ে নেবে। চলো হিরো ম্যাস্ট্রো।
এখানে আছে ম্যাস্ট্রো গাড়ি, দু হাজার আঠারোর মডেল আছে, দেখতেই পাচ্ছেন, বলার কিছু নেই।
হ্যাঁ, হুম,
কালারটা খুবই ভদ্র, দামটাও খুবই কম, শুধু দু হাজার আঠারো মডেল মাত্র চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
তো এস এস অটোমোবাইল যতদিন বেঁচে আছে আপনাদের সস্তা দেবে পঁয়ত্রিশ হাজার টাকা,
চল্লিশ হাজার টাকায়। চলো only for thirty five thousand Hero Maestro Edge পেয়ে যাচ্ছেন আপনারা। নেক্সট কি দেখবো? এনটর্ক
মাত্র চার মাসের গাড়ি, এনটর্ক এসপি মডেল, একদম টপ মডেলের গাড়ি আছে।
মাত্র। আচ্ছা
এরপরে একটাই হচ্ছে এনটর্ক এক্সটে উঠেছে, এটা এটা এনটর্ক এসপি আর সি এক্সপি, এটা R C X P Ntorq S P model, খুবই সুন্দর গাড়ি, ফুল মানে একদম নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করে নেবে, একদম একদম একদম।
আচ্ছা, স্মার্ট কানেকশনের সঙ্গে। আচ্ছা, হ্যাঁ, হুম, শোরুম শোরুম কন্ডিশন। হুম, বলো।
গাড়ি চালাবে মন জুড়ে যাবে। দাম কত?
হুম, কত?
শুধুমাত্র পঁচাশি হাজার।
Eighty five thousand.
পঁচাশিও লাগবে না, এস এস অটোমোবাইল বেঁচে আছে, আপনাদের জন্য আরও কমে দেবো।
আচ্ছা, কত?
আপনার নতুন গাড়ি কিনতে হবে না এক লক্ষ কুড়ি হাজার টাকা দিয়ে, আপনি আশি হাজার নিয়ে আসুন আর নিয়ে যান।
আরে বাস, অনলি ফর এইটটি থাউজেন্ডে দেখতেই পাচ্ছেন। একটাই কথা বলবো, যারা নতুন গাড়ি কিনে ভাবছে একবার হলেও মাস্ট ভিজিট কোথায়? এস এস অটোমোবাইল।
আপনার গাড়িটা আপনার হাত থেকে না ছেড়ে যায়, আপনি গাড়িটা ফার্স্ট কালেক্ট করার জন্য ভিডিও দেখে সঙ্গে সঙ্গে বুক করবেন, আপনার জন্য শুধুমাত্র পঁচাত্তর হাজার টাকায় দিয়ে দেবো।
হুম, অনলাইনের মাধ্যমে। চলো,
তবে আর বার্গেনিং আমি করবেন না, বার্গেনিং আমি করে দিয়েছি নিজে।
আচ্ছা, অনলি ফর সেভেন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন Ntorq one twenty five S. Next T V S দাদা।
আপনার যদি পয়সার সমস্যা থাকে, অত টাকা না থাকে, স্কুটি চড়ার শখ হচ্ছে, পাচ্ছেন না দিতে, ওই টিভিএস কোম্পানির ছোট ভাই আছে টিভিএস জুপিটার, ওরই হাফ দাম মাত্র চল্লিশ হাজার।
হ্যাঁ, আচ্ছা, হুম, চল্লিশ হাজার টাকায়।
ক্র্যাশলেস গাড়ি, সেলফ থেকে শুরু করে পুরো রেডি গাড়ি, সামনে টায়ার দেখিয়ে দাও, একদম সুতো কাটেনি, অথচ গাড়িটা খুবই সুন্দর একদম গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, এরা দু হাজার ওই ষোলো সতেরো দিয়ে গাড়ি আছে, কিন্তু গাড়িটা খুবই কম ইউজ হয়েছে, দেখতেই পাচ্ছেন একদম একদম একদম।
আরে বাস, একদম। আচ্ছা আচ্ছা, এটা কতদিনের গাড়ি রয়েছে আপনার? তবু ষোলো সতেরোর গাড়ি আছে, তাই তো? রানিং কন্ডিশন রয়েছে। আচ্ছা, কি দাম রয়েছে বললে?
মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
আপনার আফসোস হচ্ছে গাড়িটা গাড়িটা ডিসকাউন্ট দিচ্ছে না, কম দিচ্ছে না, আপনি বুক করুন আর এস এস অটোমোবাইলে আসুন, মাত্র নিয়ে যান পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম হুম, চলো, অনলি ফর থার্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন টিভিএস ভিক্টর।
তাহলে আজকের স্কুটি কত দামে পাচ্ছেন?
হুম,
পঁয়ত্রিশ হাজার টাকা। ম্যাস্ট্রো পাচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এদি অ্যান্টক পাচ্ছেন কত? সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা।
সেভেন্টি ফাইভ থাউজেন্ডে। হুম,
আপনার যদি আরো কম দামে লাগে, ওদিকেও দেখিয়েছি ম্যাস্ট্রো কুড়ি হাজার, উইগো দেখিয়েছি কত? ষোলো হাজার।
ষোলো হাজার।
যদি আপনার অন্য কোনো আরো পয়সা কম বেশি আন্ডারস্ট্যান্ডিং থাকে, আপনি আসতে পারেন, দু চার হাজার কম বেশি হলে সেটা কাউন্টার থেকে আন্ডারস্ট্যান্ডিং করে দেওয়া হবে, বা আপনাকে সুযোগ দেওয়া হবে, আপনি এক সপ্তাহ পরে দিতে পারেন।
হুম, অন টেবিল নেগোসিয়েশন করা যাবে। নামটা আসলে কেমন কি খরচ হতে পারে এটা এস্টিমেট?
আর আমাদের কাছে গাড়ি কিনলে আপনাকে নাম ট্রান্সফার মাস্ট আমরা রেখেছি, নাম ট্রান্সফার করতে হবে। নাম ট্রান্সফার চার্জ হলো মাত্র চার হাজার টাকা, আমাদের কাউন্টার থেকে এক হাজার টাকা ছাড় দেওয়া হবে, আপনি তিন হাজার টাকা দিলে আপনাকে নাম চেঞ্জ করে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, নাম ট্রান্সফার হয়ে যাবে।
একদম একদম। আমাদের এখানে বুকিংয়ের ব্যবস্থা আছে, বুকিং করলে বুকিংয়ের টাকা আপনার মার যাবে না, আপনি এক থেকে দু হাজার টাকা বুক করতে পারেন, আমাকে বিশ হাজার বুক করতে হবে না।
আচ্ছা
আপনার সময় দেওয়া হবে মাত্র দু থেকে চার দিন, এক সপ্তাহ কম, মানে সপ্তাহের লাস্ট টাইম হলে এক সপ্তাহের মধ্যে আপনাকে গাড়ি নিতে হবে কাউন্টার থেকে।
আচ্ছা,
আর আমাদের এখানে যারা হোম ডেলিভারি যেটা ব্যবস্থা আছে, আপনি যত দূরে হোক না কেন অল ওয়েস্ট বেঙ্গলের ভেতরে হতে হবে, ডব্লিউবির ভিতরে হবে।
হুম হুম, আচ্ছা,
ডব্লিউবির ভেতর হলে ভিতরে হলে আপনার বাড়িতে আপনার গাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে, কিন্তু ফার্স্ট টাইম আপনাকে শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে।
টাকা কেনা পেমেন্ট হবে, বিল সাবমিট হবে, দেন তারপরে এখান থেকে হোম ডেলিভারি হবে।
হ্যাঁ একদম একদম, আপনাকে ভিজিট করতে হবে ফার্স্ট টাইম।
আচ্ছা, গাড়ি এক্সচেঞ্জের ব্যাপারটা একটু দাদা বলে দাও।
আপনার আপনার যদি কোনো গাড়ি থাকে আপনি সেটা আমাদের কাউন্টারে দিয়ে এক্সচেঞ্জ করে অন্য কোনো গাড়ি নিতে পারেন, আপনি এখানে ডাইরেক্ট বিক্রিও করতে পারেন। আর আমাদের এখানে গাড়ি কিনে নেক্সট টাইমে আপনি কোনো সময় আপনার দরকার পড়লে আপনি বেচতেও পারেন, সে সুবিধাও আমাদের কাছে আছে।
হুম, মানে এখান থেকে নিয়ে আবার এখানেই বিক্রি করে দিতে পারবে, এই অপশনটা রয়েছে সবসময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনার হয়তো কোনো সময় সমস্যা পড়লে এক মাস পরে, দু মাস পরে, এক বছর পরে আপনি বেচতেও পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, আবার তুমি সেটা নিতে পারবে,
একদম। বা অনেকের স্বপ্ন আছে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে ভালো করে টেস্ট ড্রাইভ করে শিখে নিয়ে আবার নতুন গাড়ি কিনবো, সেটাও করতে পারেন।
সেই অপশনটাও এখানে রয়েছে।
একদম একদম একদম। আর বাকি কিছু আপনার যদি জানার থাকে ডিসপ্লে দেওয়ার নাম্বারে কল করবেন, আর বাকিটা কি বলবো, যদি নতুন আবার ভিডিওকে দেখতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর নতুন ভিডিও আবার দেখা চলা।
দারুণ একটা ব্যাপার। হ্যাঁ, হুম, হুম আচ্ছা, দেখা যাক আবার নতুন ভিডিওতে তোমার কাছে আমরা আবার নতুন স্টক দেখার একটা আশা রাখতে পারি তো নাকি?
একদম একদম একদম।
তাহলে ভালো,
ভিডিওতে যে গাড়ি দেখেছি এছাড়া যদি আদার্স কোনো অন্য গাড়ি পছন্দ হয় সেটা আপনি জানাতে পারেন, সেটাও ব্যবস্থা করে দেওয়া হবে।
হুম দারুণ একটা ব্যাপার। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে সেরা কালেকশন নিয়ে।
একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।